আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের ঠিক উঠার জায়গাটায়। এখানে আপনারা একটা সাইনবোর্ড দেখতে পারবেন যে শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, বিরূপাক্ষ, শম্ভুনাথ, চারটা মন্দিরের মতো এরকম আছে। এই এই রাস্তাটা দিয়ে একটাতে যাবেন, আপনার মন্দির আছে এখানে একটা ছোট, আর এটা দিয়ে হচ্ছে আমরা একদম পাহাড়ের চূড়ায় যে মন্দিরটা আছে সেখানে যাব। তো চলেন তাহলে আজকে আপনাদের দেখাচ্ছি কিভাবে আমরা এখানে আসলাম এবং আমাদের ঢাকা থেকে কিংবা চট্টগ্রাম থেকে আসতে কত খরচ পড়বে এবং আপনারা কিভাবে এটা চূড়ায় উঠবেন, কত সময় লাগবে, বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটা। চলেন তাহলে শুরু করি।
আমরা চট্টগ্রাম থেকে বাইকে রওনা দিয়েছি। আপনারা চাইলে অলংকার থেকে এই সিটি গেট দিয়ে সোজা বাসে করে সীতাকুণ্ড বাজার চলে আসতে পারবেন। সীতাকুণ্ড বাজার আসতে চট্টগ্রাম থেকে সত্তর থেকে আশি টাকা বাস ভাড়া নিবে, আর দূরত্ব হচ্ছে বত্রিশ কিলোমিটার। এছাড়াও আপনারা যদি ঢাকা থেকে রওনা দেন তাহলে বাসে করে ঢাকা থেকে সীতাকুণ্ড বাজারে নামবেন, ভাড়া নিবে চারশো থেকে পাঁচশো টাকার মতো। আর ট্রেনে যদি আসেন তাহলে লোকাল ট্রেনে একশো থেকে দেড়শো টাকার মধ্যে আপনারা সীতাকুণ্ড স্টেশনে নামতে পারবেন। চট্টগ্রাম অথবা ঢাকা থেকে আপনারা সরাসরি এই সীতাকুণ্ড বাজারে এসে নামার পর এখান থেকে লোকাল অটোতে করে বিশ থেকে তিরিশ টাকা ভাড়াতে আপনারা চলে যাবেন চন্দ্রনাথ পাহাড়ের একদম নিচে।
এখন আমরা হচ্ছে এই রাস্তা ধরে উপরের দিকে উঠতেছি। আপনারা এখানে শেষ করতে মোটামুটি একটু স্পিডে হাঁটলে চল্লিশ মিনিট লাগবে। এছাড়া আপনাদের মেয়ে মানুষ হইলে কিংবা অন্যান্যরা আর একটু বেশি সময় লাগবে।
রোড ধরে আপনারা হাঁটতে পারবেন ধীরে ধীরে, সাথে একটা বাঁশ রাখবেন, কারণ মানুষ সবসময় আপনারা বাঁশ দিবে না, কিছু বাঁশ আবার উপকারের জন্য দিবে। রাস্তাটা ভালো আছে মোটামুটি, উঠার জন্য পারফেক্ট, কিন্তু উপর দিয়ে একটু খারাপ, ওই দিক দিয়ে রাস্তাটা একটু খারাপ। বৃষ্টির সময় আপনার এগুলো সেরকম পিছলে থাকে। এই যে দেখতেছেন মোটামুটি পানি এগুলো নামে তো, আর এখান দিয়ে দেখেন একটা পানি নামতে নামতে ঝর্ণার মতো হয়ে গেছে। আর আবহাওয়াটা এখান থেকে আপনাদের একটু দেখাই, দেখেন একদম সেরা। তো উঠার যখন সামনে সবচেয়ে বিষয় যে জিনিসটা, এনার্জি থাকতে আপনারা দ্রুত উপরের দিকে উঠে যাবেন। এনার্জি লস করলে এখানে বসে রেস্ট নিলে আপনাদের উঠতে সময় লাগবে এবং আইসিএমে চলে আসবে। তো আমরা চলে যাচ্ছি, একটু উপরের দিকে দেখাই। এখানে ছোট একটা ঝর্ণা আছে, এই যে মোটামুটি ভালো।
এটা আসল না, না ওই সাইডে একটা এই যে সাইডে।
আর আছে
মোটামুটি খারাপ না। যে এখান দিয়ে যাওয়া যায়, পাশাপাশি এদিকে একটা রাস্তা আছে, আমরা এই রাস্তা দিয়ে যাই। তো এদিক দিয়ে মোটামুটি খারাপ পাহাড়টা, কিন্তু আমার মনে হয় এদিক দিয়ে একটু ভালো হবে। তো আপনাদেরকে নিয়ে যেতেছি, চলেন দেখি কি অবস্থা। লাঠি রাখবেন, এটা লাঠিটা কিন্তু অনেক উপকার দিবে নামার সময় বিশেষ করে। এই লাঠিটা খুবই হালকা, আপনারা সহজে ক্যারি করতে পারবেন। চলেন তাহলে উপরের দিকে গিয়ে দেখাচ্ছি। খাড়া একটা পথ, এই যে দেখেন উপরের দিকে আসে, ওই উপরে গেলে সেই মজা পাবেন, ফিল পাবেন। হ্যাঁ ভাই, আপনারা অনুভূতি কি করেন?
ভাই আমার অনুভূতি হচ্ছে সৌন্দর্যের কোনো শেষ নাই, কিন্তু এত কষ্ট পূর্ব ধারণা না নিয়ে আসলে এখানে মানে প্রতিটা স্তরে স্তরে মানে কষ্ট ভোগ করতে হবে।
কে উপরের দিকে উঠতে অনেক কষ্ট নাকি?
অনেক কষ্ট, অনেক কষ্ট ভাই। এটা এটা মানসিকভাবে প্রস্তুতি দরকার, শারীরিক প্রস্তুতি চেয়ে মানসিক প্রস্তুতি দরকার বেশি।
ধন্যবাদ আপনাকে ভাই, অনেক কষ্ট করছেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, অনেক কষ্ট করছেন, ধন্যবাদ আপনারে। তো আপনাদেরকে আমরা নিয়ে যাব হচ্ছে এই যে দেখতেছেন উপরে, ঠিক এই উপরের চূড়াটায়। আর কিছুক্ষণের পরে আমরা ইনশাল্লাহ উঠে যাব। চলেন তাহলে আমাদের সাথে এই এই রোড ধরে আবার আমরা আগাবো। এই হচ্ছে একটা ছোট মন্দির। আমরা এখন এই মন্দির থেকে ঘুরে ওই যে মাথায় বড় মন্দির দেখা যাচ্ছে ওইদিকে যাব। তো এদিক দিয়ে কিছু বাইরে নিয়ে যেতেছি, চলেন তাহলে সামনের দিকে দেখি কি অবস্থা। না দৌড়াইলে জানি এনার্জি নষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি একদম চন্দ্রনাথ মন্দিরের চূড়াতে। এই যে ভিউটা দেখতে পাচ্ছেন পিছনে, আপনাদের সামনে থেকে ভিউটা একটু সুন্দরভাবে দেখাচ্ছি। ভাই অনুভূতি অনুভূতি কেমন?
ভীষণ ভীষণ, মানে কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ,
কি কয় গায়ে মাগে গায়ে গেছেন, এটা খোলেন আল্লাহ, কি কয় এই যে অবস্থা দেখেন।
জীবনের সবচেয়ে বড় ভুল।
এই খাইছে কোন কি?
আমরা শুয়ে থাকতে ভূতে কিলাইছে।
না না সমস্যা নাই, এখানে যারা উঠছে না ফিটনেস ঠিক আছে, আর যারা উঠতে পারে নাই তারা দুর্বল।
এই চন্দ্রনাথের আপনার উপরে উঠতে সময় লাগছে মোটামুটি চল্লিশ মিনিটের মতো। আপনারা যদি টানা উঠেন তাহলে তিরিশ মিনিট উঠতে পারবেন, কিন্তু টানা উঠা অসম্ভব প্রায়, আর আপনার রেস্ট নিয়ে নিয়ে উঠতে হয়। তো যারা এখানে আসবেন পরিপূর্ণভাবে একটা প্রস্তুতি নিয়ে আসবেন মানসিকভাবে এবং শারীরিকভাবে, যেখানে মোটামুটি চল্লিশ মিনিট আপনার উপরের দিকে ওয়াকিং করতে হবে আর কি। তো আলহামদুলিল্লাহ পুরোটা ট্রেকিং করা শেষ, এখন নামার পালা। চলেন তাহলে নামতে নামতে কিছু ভিউ দেখাই, তারপরে এখানে সন্ধ্যা হওয়ার আগে আমরা আবার আমাদের বাসার দিকে ব্যাক করব। চলেন তাহলে যাওয়া যাক। আমরা অবশেষে চন্দ্রনাথ মন্দির এবং চন্দ্রনাথ পাহাড়ের চূড়া থেকে নিচে নামলাম। তো মোটামুটি উঠা নামায় আপনার এক ঘন্টা সময় ব্যয় হবে, তবে মানসিকভাবে যদি প্রস্তুত থাকেন এটা কোনো বিষয়ই না। চলেন তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।